বিশ্বকাপের টিম অ্যানাউন্স হয়েছে, কি মনে হচ্ছে প্রাথমিকভাবে এই পনেরো সদস্যের দল থেকে তোমার কি মনে হয়েছে?
আমার মনে হলো রিঙ্কু সিংকে নেওয়া হতো, আর নিলে ভালো হতো। কেন দুটো বাঁহাতি স্পিনার অলরাউন্ডার একই রকমের হয়ে গেছে, মানে রবীন্দ্র জাডেজাও বাঁহাতি স্পিন করে ব্যাটিং করতে পারে, আর অক্ষর প্যাটেলও বাঁহাতি স্পিন করে আর ব্যাটিং করতে পারে। তো আমার মনে হয় না দুটো জায়গা একটাকে নিয়ে গেলে ভালো হতো। কেন তোমার কাছে চাহাল আর কুলদীপ তো অলরেডি আছে, তো রিঙ্কু সিংয়ের একটা জায়গা হতো আমার মতে। বাকি টিম অনেক স্ট্রং লাগছে আমার মনে হচ্ছে, টিম কম্বিনেশন ভালো। আর যেই ভুলটা আমরা পঞ্চাশ ওভারে করেছি ফাইনালের দিনে, সেই ভুলটা যেন না হয়।
কি মনে হয় বিরাট কোহলির একটা স্ট্রাইক রেট নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, বিরাটের তিনে খেলা উচিত না ওপেন করা উচিত, কি বলবে?
আহ দেখো, আমাকে কেউ টাকা দিচ্ছে না বলার জন্য, তবুও তোমার কাছে বলে দিচ্ছি, ইনডাইরেক্টলি ওদের কাছে যাবে, ঠিক আছে। আইপিএলে বিরাট কোহলি খেলে ওপেনিংয়ে, আইপিএলটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ওভারের খেলা, ঠিক আছে। বরাবরই বিরাট কোহলি তিন নম্বরেই খেলেছে ভারতের হয়ে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল, সেখানে অনেক সাফল্য পেয়েছে। আর স্ট্রাইক রেটটা না আমার মনে হয় একটু ওভার রেটেড, কেন খেলার মধ্যে অনেক সিচুয়েশনস আসে যেখানে অনেক সময় কম স্ট্রাইক রেটে খেলে ইনিংসটাকে বিল্ড করতে হয়। অনেক সময় যখন ভালো শুরু দেয় ওপেনাররা, তখন স্ট্রাইক রেটে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করে ভালো পারফরমেন্স দেওয়া যেতে পারে। এবার এখন একটা ছেলে যে আইপিএলে ওপেনিং করছে, এখন ভারতের হয়ে তিন নম্বর খেলবে, এটা কিছু একটা মানে মনের ভেতর একটা হয় না কি মানতে পারছে না। কিন্তু অন্যদিকে যশস্বী জয়সওয়াল আছে, ওর যদি তুমি প্রথম ছ ওভারের স্ট্রাইক রেট দেখো সেটা একশো সত্তরের ওপরে আছে, তো স্বাভাবিক যশস্বী জয়সওয়ালই ওপেন করবে। আর বিরাট এরকম একটা বড় প্লেয়ার না, ওকে মানে কোনো নাম্বার দিয়ে তুমি ওকে একটা জায়গায় ফিক্স করতে পারো না। ও বরাবরই সব অর্ডারে Adjust করার মতন প্লেয়ার আছে। অনেক কম প্লেয়াররা হয় যারা বিভিন্ন নাম্বারে খেলতে পারে, Adjust করে এগোতে পারে, তার মধ্যে একজন হচ্ছে বিরাট কোহলি। সো আমার মনে হয় ব্যাটিং আর স্ট্রাইক রেট নিয়ে অত চিন্তা করা দরকার, ম্যাচের দিনে যেন সবাই ভালো করে পারফরমেন্স করুক, এইটাই আশা করি।
তুমি যেটা বলছিলে ভুলের কথা, সেই ভুলটা মানে কি, মানে একটা কথা হচ্ছে যে ভারত অনেক সময় নামের পেছনে ছোটে দল দল গঠনের সময়, কিন্তু দু হাজার সাত সালে সেটা হয়নি, যখন বিশ্বকাপ জিতেছিল অনেক তরুণদের সুযোগ দেওয়া হয়েছিল। তা কি বলবে, মানে সেই ভুলটা যেটা তুমি বলছো যদি একটু পিন পয়েন্ট করো।
পিন পয়েন্ট মানে পাটা উইকেটে খেলা উচিত ছিল, মানে ওই স্লো উইকেট বানানোর কোনো জায়গা ছিল না, যার কারণে পাল্টা ওই প্ল্যানটা নিজের ওপরেই পড়ে গেল, খারাপ হয়ে গেল।
হ্যাঁ,
কেন ভালো উইকেট থাকলে আমরা সব রান চেস করতে পারতাম আর বড় রান টার্গেট আমরা সেটও করতে পারতাম।
হুম।
সেইখানে একটা ভুল হয়েছিল, যার কারণে অস্ট্রেলিয়া এগিয়ে গেল। এখন তো আমাদের হাতে নেই, এখন তো ওয়েস্ট ইন্ডিজ আর তোমার ওইখানে খেলা হচ্ছে অস্ট্রেলিয়াতে। ভুল মানে দেখো, একটা ক্যাপ্টেন কিন্তু দলটাকে চালায়, আর ক্যাপ্টেন যদি অন ফিল্ড ডিসিশনসগুলো একটু এদিক থেকে ওইদিক যদি ভুল করে না, তখনই কিন্তু খেলাটা অন্যদিকে চলে যায়। তো আমার মনে হয় নেতৃত্ব যদি ভালো হয়, আমার মনে হয় এই দলকে আটকানো মুশকিল।
রোহিতের ক্যাপ্টেন্সি ফেরা, মানে এতদিন হার্দিক করেছে, হঠাৎ রোহিত আফগান আফগানিস্তান সিরিজে করলো, রোহিতকে ক্যাপ্টেন করা হলো। হ্যাঁ, এবং আবার হার্দিক বোলিংও পুরোপুরি করছে না, ফলে এই দুটো মানে।
না, সেইখানেই গিয়ে একটু একটু চিন্তার বিষয় আছে। কেন শিবম দুবে, দেখো দুবেকে তোমরা দেখবে বিশ্বকাপে বল করতে ভালোও করবে, কিন্তু আইপিএলে বল করাচ্ছেন না চেন্নাই সুপার কিংস।
হুম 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 না,
আমরা কি আইপিএলে যখন আমরা দেখি আইপিএল জেতার জন্যে যা পাচ্ছি তাই করছি, কিন্তু আমাদের একটা ব্রডার পিকচার হওয়া উচিত। মানে প্রস্তুতি বিশ্বকাপের যেটা দরকার সেটা অনেক আইপিএলের আগে থেকে সব ফ্র্যাঞ্চাইজ ওনাদেরকে বলে দেওয়া উচিত ছিল কি ভাই তোরা বিশ্বকাপ এরা আইপিএল জেতার জন্য খেলছিস, কিন্তু আমাদের একটা বড় পিকচার আছে, বড় গোল আছে, সেটা হচ্ছে বিশ্বকাপ টি টোয়েন্টি জেতার।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমার শিবম দুবেকে বোলিং করাতেই হবে, কেন হার্দিক পান্ডিয়া বরাবরই ইনজারি থাকে, এখন কালকে গিয়ে ইনজার্ড হয়ে যাবে, আর শিবম দুবে যদি বল না করে থাকে, রিদমে না থাকে, তাহলে সাফার কে হবে? ইন্ডিয়ান টিম হবে। এরকমই আরও বাকি বোলারদেরকেও আগে থেকে বলে দেওয়া। তো এই বিষয়টা হচ্ছে চিন্তার বিষয়, অলরাউন্ডারের যে বোলিংটা কতটা যে কার্যকারী হবে সেটা দেখার বিষয়।
ঠিক, thank you.